পাকিস্তান সুপার লিগ পিএসএলে ফাইনালে একটি অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল। সেটি হয়তো এতক্ষণে আপনারা জেনে গেছেন যে পিএসএলের ফাইনালে শিরোপা জিততে রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্স যেটি করেছে সেটি আসলে গেমের একটি অংশ, যেখানে গুরুত্বপূর্ণ একটি ফাইনালের 10 মিনিট আগে একজন ক্রিকেটারকে ইংল্যান্ড থেকে উড়িয়ে আনা হচ্ছে, সেখানে তিনি আসতে পারবে কি পারবে না, তিনি দলে খেলতে পারবে কি পারবে না, সেই অবস্থাতেই কঠিন একটি চ্যালেঞ্জ নিয়ে কিন্তু তারা ফাইনালে মাঠে নেমেছিল। আর এজন্য তারা দুটি একাদশ তৈরি করে রেখেছিল। একটি একাদশে সাকিব আল হাসান ছিলেন বাংলাদেশের, আরেকটি একাদশে রাখা হয়েছিল তিনি হচ্ছেন অর্থাৎ রাজা সিকান্দার রাজা, যার কথা বললেই নয়। তিনি পিএসএলের শুরু থেকেই লাহোর কালান্দার্সের হয়ে খেলেছেন, কিন্তু তিনি জাতীয় দলের ব্যস্ততার কারণে কিন্তু পিএসএলের মাঝপথে তিনি জাতীয় দলে খেলতে যান। আবার পিএসএল দ্বিতীয়বার শুরু হওয়ার পরে তিনি আবারও লাহোরে হয়ে খেলতে পাকিস্তানে আসেন। এরপরে পাকিস্তান খেলে আবার যখন ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্ট শুরু হয়, তখন কিন্তু তিনি পিএসএল ছেড়ে কিন্তু তিনি জাতীয় দলের টেস্ট দলে যোগ দিলেন। সেখানে ইংল্যান্ডের বিপক্ষে গত পরশু দিন শনিবার শেষ হয়েছে 4-5 দিনের টেস্ট ম্যাচ যখন 3 দিনে শেষ হয়ে যায়, তারপরে লাহোরের মালিক টিম ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেয় যে কোনো মূল্যেই সিকান্দার রাজাকে তারা দলে চায়। ইংল্যান্ড থেকে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে তাকে কিন্তু পাকিস্তানে নিয়ে আসা হয়। সবচেয়ে মজার কথা হলো, যখন পাকিস্তানের সময় অনুযায়ী যখন টস হবে, ঠিক তার 10 মিনিট আগে বিমানবন্দরে তাকে নামানো, অর্থাৎ বিমানবন্দরে নামেন। বিমানবন্দরে নামার পরেই তারা কিন্তু সেই অবস্থাতে তিনি খেলতে পারবে কি পারবে না, তখন বাধ্য হয়ে দুটি একাদশ তৈরি করা হয়। যে একটি একাদশে বাংলাদেশের সাকিব আল হাসান ছিলেন, আরেকটি একাদশে সিকান্দার রাজা। মূলত সিকান্দার রাজাকে কেন এত তাড়াহুড়ো করে নিয়ে আসা হয়েছে সেটি কিন্তু ফাইনালে তিনি প্রমাণ করে দিয়েছেন। কারণ ওই পজিশনে বাংলাদেশের সাকিব থাকলে কখনও তিনি এই 7 বলে 314 স্ট্রাইক রেটে 22 রান করা সাকিবের পক্ষে সম্ভব ছিল না। 7 বলে দুটি চার দুটি ছক্কায় কিন্তু 314 স্ট্রাইক রেটে তিনি 22 রান করে অপরাজিত থেকে জয় নিয়ে মাঠ ছাড়েন। একই সাথে কুশল মেন্ডিস, লঙ্কান আরেকটা জন ব্যাটার, তিনিও কিন্তু 61 বলে 62 রান করেছেন প্রায় 200 স্ট্রাইক রেটে। এই যে পিএসএলের ফাইনালে দুজন বিদেশি ব্যাটারের উপর ভর করে লাহোর তৃতীয়বারের মতো শিরোপা জিতল। এই ফাইনালে সবচেয়ে আলোচিত ঘটনা সেটি হচ্ছে যে সবচেয়ে আলোচিত ঘটনার মধ্যে একটি এটি যে পিএসএলের শিরোপা জিততে লাহোর কালান্দার্স ফাইনালে দুটি একাদশ তৈরি করেছিল। সেটি একটি একাদশে সাকিব ছিলেন, আরেকটি একাদশে সিকান্দার রাজা ছিলেন। সিকান্দার রাজা যদি পৌঁছাতে না পারতেন সেক্ষেত্রে বাংলাদেশের সাকিব পিএসএলের ফাইনাল খেলতো। আর তারা খুব মনে প্রাণে খুবই একদম উতলা হয়ে গেছিলেন, অর্থাৎ মরিয়া হয়ে উঠেছিলেন সিকান্দার রাজাকে পেতে। আর সব মিলে লাহোর 6 উইকেটে জিতে কিন্তু তৃতীয়বারের মতো পিএসএলের শিরোপা জেতে। এদিনও কোয়েটা গ্লাডিয়েটর্স 20 ওভারে ফাইনাল, জমজমাট ফাইনালে 20 ওভারে 9 উইকেটে 201 রান সংগ্রহ করে, যেটি আসলে ফাইনালে 201 রান বড় বিগ চ্যালেঞ্জ। সেখানে জবাবে ব্যাট করতে নেমে তারা অর্থাৎ 19.5 ওভারে এক বল বাকি থাকতেই 4 উইকেট হারিয়ে কিন্তু 6 উইকেটের জয় তুলে নিয়ে তৃতীয়বার পিএসএলের শিরোপা জিতল। এই শিরোপার মধ্য দিয়ে বাংলাদেশ একই দলের হয়ে কিন্তু বাংলাদেশের রিশাদ হোসেন খেলেছেন, দুর্দান্ত পারফরমেন্স করেছেন, সাকিব আল হাসান ছিলেন, যদিও তিনি আগের পরপর দুই ম্যাচের ডাক মেরে লজ্জার ইতিহাস গড়েছেন। এছাড়াও বাংলাদেশের আরেকজন অলরাউন্ডার ছিলেন, তিনি হচ্ছেন যে মেহেদী হাসান মিরাজ। মিরাজ যদিও একাদশের সুযোগ পায়নি, মিরাজ সেখানেই জাতীয় দলের টি-20-তে স্কোয়াডে আবারও ফিরেছেন, সেখানেই তারা থাকবেন। সাকিব আল হাসান সেখান থেকে হয়তো ইংল্যান্ডে চলে যাবেন। সবাইকে ধন্যবাদ।